হ্যালো গাইস, শুভ দুপুর সবাইকে। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এই এখন জামা কাপড় কাচা চলছে, অনেক বেলা হয়ে গেছে, তো লাঞ্চ করব। কখন জামা কাপড়গুলো শুকোবে? অনেক জামা কাপড় হয়ে গেছে না? তোমরা দুপুরে লাঞ্চ করেছো? আমি করব, এইমাত্র বসবো খেতে। মেশিনটা বন্ধ করে খেতে বসবো। বাই।